Nabadwip এ রাস শুরু হয়ে গেছে, আসছে রবিবার। তো Nabadwip এ সেই রাস চলছে, মাইক চলছে ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছ Nabadwip এ রাস শুরু হয়ে গেছে। তো সবাইকে নবদ্বীপ রাসযাত্রার শুভেচ্ছা। আজ হচ্ছে রবিবার, দেখতেই পাচ্ছ আমাদের পাড়া যে তারামা হয় সেই তারামার ধীরে ধীরে লাইটিং হচ্ছে। এই হচ্ছে লাইট লাগাচ্ছে, জ্বলে উঠলো আমাদের পাড়া তারামায়। এই তো পরপর সব লাগানো হয়ে গেছে, ওই দিকটা দেখতে পাচ্ছ। Nabadwip এর রাস তো চলছেই, অনেক জায়গায় ঠাকুর তৈরি হয়ে গেছে। হ্যাঁ, ছাদে যদিও ভিডিও বানাচ্ছি আমি অল্প লাইটের মধ্যে। তো এই হচ্ছে আমার টর্চ লাইট, এই হচ্ছে আমার টর্চ লাইট। হ্যাঁ, ভিডিও খুব তাড়াতাড়ি আসছে নবদ্বীপ রাসের। নবদ্বীপ রাসে সবাইকে শুভকামনা জানাচ্ছি। Nabadwip এর রাসে বিভিন্ন দেব দেবীর পুজো হয়ে থাকে। সাধারণত Nabadwip এর ভুবনেশ্বরী, বড় মা, ছোটো মা, মেজো, সেজো, মুক্তকেশী, ভদ্রকালী, রণচণ্ডী, মহিষমর্দিনী, তারপরে মহিরাবণ বধ, অন্নপূর্ণা, দণ্ডা, আরও অনেক নানা রকম শিব পুজো, নারায়ণ পুজো, নারায়ণের যে শয্যাশায়ী যে সর্পের বিরাজমান আছে তারও আছে, ব্রহ্মারও পুজো হয়। তো নানা রকম দেব দেবী পুজো হয়, সরস্বতী, নানা রকম যে Nabadwip এ বিভিন্ন জায়গায় এলে Nabadwip এ ঢুকলে বিভিন্ন রকম ঠাকুর দেখতে পাবেন। Nabadwip এর প্রস্তুতিটা দেখে নিই কতদূর হলো, কারণ অনেক ঠাকুর কমপ্লিট হয়ে গেছে, তো আরও ঠাকুর কমপ্লিট হচ্ছে।